নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আসার নিশ্চয়তা দিতে পারবে এমন সরকারই কেবল দলটির বন্ধু হতে পারে, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সংবাদ সম্মেলনে তার দাবি, সরকারের সৎ সাহস আছে বলেই এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে রিমান্ডে নেওয়া হয়েছে। নাজিব বেগ জানাচ্ছেন বিস্তারিত।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
সেজন্য আমরা ঈদ প্রস্তুতি সভা সিদ্ধান্ত।
বিএনপি নেতাদের বিভিন্ন বক্তব্যের জবাব দেন ওবায়দুল কাদের। বলেন, দুর্নীতিবাজরা এখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলে।
এখন অবশ্য এই দেশে বিএনপি বন্ধু হতে পারে সেই সরকার, যে সরকার একটা নির্বাচনে বিএনপিকে অ্যাবসলিউট মেজরিটি পাওয়ার নিশ্চয়তা দিতে পারবে, সে সরকারই তাদের বন্ধু হতে পারে, অন্য কেউ।
এমপি আনার হত্যাকাণ্ডের ঘটনায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে রিমান্ডে নেয়ার ঘটনায় দলের অবস্থান তুলে ধরেন তিনি।
মামলা হওয়ার আগে এবং মামলা শাস্তি হওয়ার আগে নিয়ম অনুযায়ী কাউকে অপরাধী বলা যায় না, এটাই খুব স্বাভাবিক। কিন্তু ওই সৎসাহস আওয়ামী লীগের আছে যে জেলা জেনারেল সেক্রেটারি আজকে রিমান্ডে। এরকম উদাহরণ তো বিএনপি আমলে, এরশাদ আমলে এদেশে ছিল না।
ওবায়দুল কাদের বলেন, সংকট মাথায় রেখেই সরকার ভারসাম্যমূলক বাজেট ঘোষণা করেছে।
বিষয়টা আবারও সংশ্লিষ্ট সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই যে।
Najib Beg, Channel I, Dhaka.